একটা বাংলায় একটা প্রবাদ আছে, অতিবার বেরো না ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না ছাগলে মুখ। এটা থেকেই তো বোঝা যাচ্ছে পশ্চিমবাংলায় বিজেপি তার সমস্ত সভ্যতা, ভদ্রতা, আইনি অধিকার, এই সমস্ত কিছুকে পদদলিত করছে গণতান্ত্রিক কাঠামোয়। আমি জয় মা দুর্গা বলবো কি আমি জয় শিব শঙ্কর বলবো, বা আমি খ্রিস্ট ধর্মের আরাধনা করব না আমি ইসলাম ধর্মের আরাধনা করব, এই অধিকার ভারতবর্ষের সংবিধান স্বীকৃত অধিকার। আসলে বিজেপি একটি পার্টি, যে পার্টি ভারতবর্ষের সংবিধানকে মানে না, ভারতবর্ষের সংবিধানকে ঘৃণা করে। সেই কারণের জন্য এই সাংবিধানিক অধিকার, সংবিধানের আপনি যদি মৌলিক অধিকারের 25 নম্বর অনুচ্ছেদ যদি দেখেন, সেখানে পরিষ্কার বলা আছে। আমি একটু আপনাদের একটু দেখিয়ে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। আর্টিকেল 25-এ কী বলছে আমি একটু ইংরেজিতে বলি, তারপরে হ্যাঁ। All persons are equal, entitled to freedom of conscience and the right to freely to profess, practice and propagate religion. প্রত্যেক মানুষ তিনি তার বিশ্বাস অনুযায়ী ধর্মাচরণ, ধর্মীয় প্রচার, এই সবটাই করতে পারবেন। এ অধিকার নরেন্দ্র মোদীর দয়ায় বাংলার মানুষ পাননি, ভারতবর্ষের মানুষ পাননি। আসলে বিজেপির গোপন এজেন্ডা হচ্ছে, যেটা ক্রমশই প্রকাশ্যে আসছে, তারা মনুবাদ চালু করতে চাইছে। তাই সংবিধানের প্রত্যেকটি ধারা, সংবিধানের প্রত্যেকটি অনুচ্ছেদ তারা পদদলিত করছে। এই বিজেপি হচ্ছে একটা দানবিক শক্তি, সংবিধান বিরোধী শক্তি, এবং একই সঙ্গে এরা দলিত বিরোধীও বটে। কারণ দলিত আন্দোলন এবং ভারতবর্ষের সংবিধানের ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ডক্টর BR Ambedkar, Baba Saheb Ambedkar, হ্যাঁ, তিনি এই সংবিধানের ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিলেন। কতখানি ঘৃণা দলিতদের প্রতি, কতখানি ঘৃণা বাবা সাহেবের প্রতি, যে বাবা সাহেব ড্রাফটিং কমিটির চেয়ারম্যান হিসেবে যে সমস্ত অনুচ্ছেদগুলো, মানুষের অধিকারগুলো লিপিবদ্ধ করেছে সংবিধানে, সেই এরা দলিতদের ঘৃণা করে, এরা আদিবাসীদের ঘৃণা করে, এরা বাবা সাহেব আম্বেদকরকে ঘৃণা করে। ভারতবর্ষের সাংবিধানিক অধিকার, কে জয় মা দুর্গা বলবেন, কে জয় কালী বলবেন, কে শিবশঙ্কর বলবেন, কে মা শীতলা বলবেন, কে লোকনাথ ব্রহ্মচারী পুজো করবেন, এরা হিন্দুই নয়। হিন্দু ধর্মের কোনো এক হিন্দু ধর্ম 64 কোটি দেবতা, এরা বিশ্বাসই করে না হিন্দু ধর্মে, এরা মনুবাদে বিশ্বাস করে। তাই হিন্দু ধর্মেরও যে নানা বৈশিষ্ট্য আছে, হ্যাঁ, সেই বৈশিষ্ট্যগুলোকে পর্যন্ত এরা পদদলিত করছে। এবং এরা এত দলিত বিরোধী যে এরা এবং আদিবাসী বিরোধী যে আদিবাসীদের নিজস্ব ধর্ম সারি এবং সারানা ধর্মের পশ্চিমবঙ্গ বিধানসভায় পাশ হয়ে দিল্লিতে পাঠানো হওয়ার পরেও আদিবাসীদের ধর্ম সারি এবং সারনা ধর্মের এরা স্বীকৃতি দেয়নি, এরা আদিবাসীদের ঘৃণা করে। ফলে পশ্চিমবাংলার মানুষ তারা এবং বিজেপি এইসবগুলো করছে কেন? আসলে বিজেপি বুঝতে পেরেছেন পশ্চিমবাংলা এবং বিহারের তাদের কোনো ভবিষ্যৎ নেই। ইলেকশন কমিশনকে নামিয়ে, মোদি কমিশনকে নামিয়েও বাঁচতে পারবে না, জিততে পারবে না। যে এতদিন তো এখন তো এনআরসি যত আসছে সবই তো হিন্দুদের নামে এবং হিন্দু পশ্চাৎপদ অংশ হয় রাজবংশী এবং রাজ্য সব দলিত, তাদেরই তো এত বড় হিন্দু বিদ্বেষী পার্টি, হিন্দু ধর্ম বিদ্বেষী পার্টি ভারতবর্ষের দ্বিতীয়টি নেই। আপনি আসামের এনআরসিতে কী হয়েছে? 19 লাখের 15 লাখই তো হচ্ছে হিন্দু ধর্মের মানুষদের বাদ দিয়ে দিয়েছে। ফলে এদের যত হিন্দু ধর্ম বিরোধী কার্যকলাপ সামনে আসছে, বাংলার মাটি থেকে পা যত দুর্বল হচ্ছে তত এরা আক্রমণাত্মক হচ্ছে। ফলে এই আক্রমণ এদের দুর্বলতার বহিঃপ্রকাশ। সঙ্গে সঙ্গে এটাও বলবো যে আপনার প্রশাসন কোনো ব্যবস্থা নিয়েছে জানেন?
এখনো পর্যন্ত দুইজনকে গ্রেফতার করা হয়েছে।
এবং ধরুন এইরকম কাণ্ড,
কিন্তু যে এই ঘটনার পিছনে মূল যে অভিযুক্ত পারিজাত চৌধুরী, তাকে এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়নি। কিন্তু উল্লেখযোগ্য এই ঘটনার পিছনে আরো দেখা যায় এই যে পারিজাত চৌধুরী, তিনি তার সাথে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে মিঠুন চক্রবর্তীর সাথে তার ছবি দেখা গেছে।
কারণ হচ্ছে আমাদের দুর্ভাগ্য কি বলুন তো, আমি দুর্ভাগ্য বলবো না লজ্জাজনক বলবো, যে এই যে শুভেন্দু অধিকারী এদের উস্কানিতেই এগুলো হচ্ছে। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে কলকাতা হাইকোর্ট শুভেন্দু অধিকারীকে নিরাপত্তা দিয়েছে। অর্থাৎ আমি যদি এটা সন্দেহ করার বলার যথেষ্ট কারণ হচ্ছে যে হাইকোর্টের প্রোটেকশন নিয়ে তিনি ক্রমাগত কম্পোজিট কালচার, এই কম্পোজিট কালচারকে ধ্বংস করছেন। দুর্ভাগ্য এটা, আমি লজ্জাজনক বলবো কি দুর্ভাগ্যজনক বলবো আমি এখনো নিশ্চিত নই, কিন্তু আদালতের একাংশর সাহায্য সহযোগিতা নিয়ে এ কাজ করে চলেছে। এবং প্রশাসন এবং পুলিশের মধ্যেও একটা রিপোর্ট বেরিয়েছে দিল্লি থেকে, 4টি সংস্থা এই রিপোর্ট প্রকাশ করেছে, তার মধ্যে সিএসডিএস লাল ফ্যামিলি ফাউন্ডেশন, লোকনীতি এবং কমন কজ, চারটি সংগঠন। সেই সংগঠন তারা লিখিতভাবে বলছে যে পশ্চিমবঙ্গ পুলিশের 68%, পশ্চিমবঙ্গ পুলিশের 68% হচ্ছে তারা মনে করে মুসলিমরা হচ্ছে অপরাধপ্রবণ জাতি। যে কারণেই আপনি দেখবেন যে ওই সাউথ কলেজ ল কলেজের, সাউথ ল কলেজের অপকর্মের যে নায়ক সে ধরা পড়ল, অথচ একই অভিযোগে কার্তিক মহারাজকে কেশাগ্র স্পর্শ করা গেল না। এবং কার্তিক মহারাজ সম্পর্কে ওই মহিলা তার ভিডিওই আছে। হ্যাঁ, ফলে প্রশাসনের ভিতরেও এই ধরনের অপকর্মের মদতদাতারা, প্রশ্রয়দাতারা আছে এবং এইটা অপরাধীরা জানে, জানে বলেই পশ্চিমবাংলার যেখানে পশ্চিমবঙ্গ সরকারের যারা রাজনৈতিক ব্যক্তিত্ব তাদের কড়া অবস্থান থাকা সত্ত্বেও এই কাজ নানা জায়গায় ঘটিয়ে চলেছে আরএসএস এবং সংঘ পরিবার বিজেপি।
কিন্তু যে পশ্চিমবঙ্গের সরকার, তারা তো সংখ্যালঘুদের হয়ে অনেক কথা বলে, কিন্তু তারপরেও এই যে সংখ্যালঘুদের প্রতি যে বিদ্বেষের কথা আপনি বললেন যে পুলিশ বেশিরভাগ ক্ষেত্রে মনে করে যে সংখ্যালঘুরাই ক্রিমিনাল হতে পারে, তো এই জিনিসটা কতটা চিন্তাজনক ভবিষ্যতের জন্য?
ভয়ঙ্কর চিন্তাজনক, ভয়ঙ্কর চিন্তাজনক।
আর নির্দিষ্ট একটি গোষ্ঠীকেই
যে আমার ধারণা হচ্ছে যে সিএসডিএস তারা 68%, গুজরাট পুলিশ, নানা বিভিন্ন রাজ্যের পুলিশের কথা বলেছেন, পশ্চিমবাংলার 68% বলেছেন। হ্যাঁ, আমার ধারণা বাস্তবে তার চেয়ে অনেক অনেক বেশি, কারণ তা না হলে শামশেরগঞ্জ হতো না। এবং শামশেরগঞ্জের যারা নির্যাতিত হয়েছেন, যাদের বাড়িঘর ভাঙচুর হয়েছে, ক্ষতিগ্রস্ত হচ্ছেন, এমনকি হরগোবিন্দ দাসের পরিবার পর্যন্ত বলেছেন বারবার ফোন করে সহযোগিতা পাওয়া যায়নি। যদি প্রশাসন এগিয়ে আসতো তাহলে হয়তো চিকিৎসা করলে বেঁচে গেলেও যেত। 3-4 ঘন্টা ফোন ধরেনি, এটা তো প্রমাণিত। সব পক্ষই বলছেন যে প্রশাসন কাজ করেনি, মানে অর্থাৎ প্রশাসন এটা হতে দিয়েছে। শামশেরগঞ্জে প্রশাসন এই ঘটনা ঘটাতে দিয়েছে।
এই একটা নির্দিষ্ট ধর্মের মানুষের প্রতি এই যে বিদ্বেষ তৈরি করা সৃষ্টি করা হচ্ছে, এটা তো প্রশাসনের ভূমিকা তো অনেকটা গুরুত্বপূর্ণ। কিন্তু তারপরে
আপনি দেখবেন না, মুখ্যমন্ত্রী বললেন সবাই যে ডিএ 1000 অফিসারদের এখান থেকে পাঠিয়ে দেয়া হলো। হ্যাঁ, চিফ সেক্রেটারি জানেন না, মুখ্যমন্ত্রী জানেন না, মানে কোথা থেকে? Not by law but by ideology. ডিএমরা পরিচালিত হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে নয়, তারা আরএসএস এর নির্দেশে, তারা বিজেপির নির্দেশে। মুখ্যমন্ত্রী প্রকাশ্য সভায়, এটা তো কোনো সব কাগজেই বেরিয়েছেন। মুখ্যমন্ত্রী জানেন না যে তার কর্মচারীদের ডিএমরা এতখানি দুঃসাহস দেখাচ্ছেন। হ্যাঁ, খুঁটির জোরে মেরা কোদে, খুঁটি ভাবছেন নরেন্দ্র মোদীরা বাঁচাবেন, ভাবছেন শুভেন্দু অধিকারীরা বাঁচাবেন। এই বাংলা বিদ্বেষী এইসব অফিসাররা, হ্যাঁ, দলিত বিদ্বেষী, আদিবাসী বিদ্বেষী, এরা সব হচ্ছে আরএসএস এর চর। প্রশাসনের একাংশের মধ্যে, বহুল অংশ বলবো আমি, একাংশ নয়, বহুল অংশের মধ্যে আরএসএস এর চররা ঢুকে আছে। হ্যাঁ, মুখ্যমন্ত্রীর কথাই তার প্রমাণ। হ্যাঁ, চিফ সেক্রেটারি তিনি জানেন না, তার নির্দেশ ছাড়া, তার কনসেন্ট ছাড়া পাঠিয়ে দিয়েছেন। তাই এর থেকে তো বোঝা যাচ্ছে যে প্রশাসনের মধ্যে আইডিওলজিক্যালি বিজেপির পেনিট্রেশন কোন স্তরে, যে তারা সরকারের সর্বোচ্চ রাজনৈতিক, যে সরকারের তো দুটো অংশ, পলিটিক্যাল এক্সিকিউটিভ এবং জেনারেল এক্সিকিউটিভ, পলিটিক্যাল এক্সিকিউটিভদের অমান্য করার দুঃসাহস দেখাচ্ছেন। বাংলার মানুষ, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ মানুষ, ভারতবর্ষের আদিবাসী, দলিত, মুসলিম, খ্রিস্টান, সবাই মিলিতভাবে সুযোগ পেলেই এর জবাব দেবে। এই আক্রমণ হচ্ছে ভারতবর্ষের সংবিধানের উপর আক্রমণ। এই সংবিধানের উপর যারা আক্রমণ করেছেন, শ্রীমতী ইন্দিরা গান্ধী একবার করেছেন, হ্যাঁ, কংগ্রেসের মাজা ভেঙে গিয়েছিল। তো এই সংবিধানের উপর আক্রমণ, এই কম্পোজিট, হ্যাঁ, সমন্বয়ের সংস্কৃতির উপর আক্রমণ, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা মৌলিক কাঠামোর উপর আক্রমণ, এই আক্রমণ আরএসএস, সংঘ পরিবার, বিজেপি করছেন। হ্যাঁ, বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ, বিহারের মানুষ, সুযোগ পেলে উত্তরপ্রদেশের মানুষ, গুজরাটের মানুষ সুযোগ পেলে, হ্যাঁ, আপনার উড়িষ্যার মানুষ সুযোগ পেলেই বুঝিয়ে দেবেন যে তারা গণতন্ত্র রক্ষায়, সংবিধান রক্ষায় কতখানি পথ তারা যেতে পারেন। এটা ভয় পাচ্ছেন দেখেই, এটা ভয় পাচ্ছেন দেখেই তারা এবারে নির্বাচনে আর মানুষের উপর ভরসা করছেন না, তাই ভোটার ছাঁটার জন্য এসআইআর করতে নেমেছে।
আচ্ছা, এই একদিকে আমরা সংখ্যালঘুদের উপর আক্রমণ দেখছি, একদিকে দেশ জুড়ে আমরা এসআইআর এর মতো একটা প্রক্রিয়া চালু করার সিদ্ধান্ত নিচ্ছে কেন্দ্র, সেটাও দেখছি। অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি জয় বাংলা বলে জয় বাংলা স্লোগান শুনে তেড়ে আসছেন এক যুবকের দিকে, তাকে রোহিঙ্গা বলে আখ্যা দিচ্ছে।
আসলে এরা তো প্র্যাকটিক্যালি এরা হচ্ছে বাংলার উপর এত রাগ কেন?
এরা একটু গভীরে যদি যাই আমরা দেখতে পাবো যে ভারতবর্ষের স্বাধীনতার জন্য, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে অকাতরে বাংলার মানুষ, অকাতরে বাংলার মানুষ প্রাণ দিয়েছে। এবং যে কারণেই বলে বাংলা, ভারতবর্ষের সকল রাজ্যেরই অবদান আছে, সব ভাষাভাষী মানুষের, সব ধর্মের মানুষের অবদান আছে, কিন্তু বাংলা এবং পাঞ্জাব সামনের সারিতে ছিলেন। 1942 সালের যে ভারত ছাড়ো আন্দোলনে, সেই সময় শুভেন্দু অধিকারী জেলা মেদিনীপুরে মাতঙ্গিনী হাজরাকে যখন গুলি করে হত্যা করা হয়, যে সরকার হত্যা করেছিল তাতে শুভেন্দু অধিকারীদের পূজনীয় ব্যক্তিত্ব শ্যামাপ্রসাদ সেই বাংলার সরকারে তখন ছিলেন। ফলে এরা 42-এর আন্দোলন বিরোধী শক্তি, এরা ব্রিটিশের দালাল। ফলে বাংলার মানুষ স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেছেন, সেই কারণেই এরা কি ইংরেজের চর। আমি একথা বলছি না এরা ইংরেজের ঔরসজাত সন্তান, একথা আমি বলছি না, কিন্তু এরা ইংরেজের চর। তো স্বাভাবিকভাবেই এরা ইংরেজের দালাল যারা, শুভেন্দু অধিকারীর পূর্বপুরুষ যারা, RSS সংঘ পরিবার বিজেপি, ফলে তাদের একটা জাতক্রোধ ইংরেজদের মতো, ইংরেজরা যেমন আমাদের স্বাধীনতা সংগ্রামীদের গুলি করে হত্যা করেছে, তেমনি ওরা বাংলার মানুষ যেহেতু স্বাধীনতার আন্দোলনের প্রথম সারিতে দাঁড়িয়েছিল, সেই জন্য এরা প্রবল বাংলা বিদ্বেষী। আমি বাঙালি বিদ্বেষী বলছি না, বাংলায় সব ভাষার মানুষ আছে, সমস্ত মানুষ হচ্ছে বাংলার সম্পদ। এরা বাংলা বিদ্বেষী। প্রথমত এরা চেষ্টা করেছে বাংলার মানুষকে ভাতে মারা। 2021 সালে নির্বাচনে, হ্যাঁ, নির্বাচনে বাংলার জনগণ সপাটে সপাটে শুভেন্দু অধিকারীদের গালে সপাটে চড় কষিয়ে দিয়েছে। আপকি বার 200 পার, হ্যাঁ, থ্রি ডিজিটে 3 অঙ্কেও পৌঁছতে দেয়নি, আর এখন তো আরও কমে গেছে। ফলে হ্যাঁ, তখন থেকেই ষড়যন্ত্র করছে 100 দিনের কাজের টাকা। এবং এরা বিজেপি এবং RSS সংঘ পরিবার, এরা ভীষণ পরিমাণে গরিব বিরোধী। কারণ 100 দিনের কাজ কারা করে? গরিব মানুষ। হ্যাঁ, আবাস যোজনা নিশ্চয়ই আমি আপনি টাকা নিতে যাচ্ছি না, গরিব মানুষ। এবং গরিব মানুষ মানে তারা দলিত, তারা আদিবাসী। এই 100 দিনের টাকা বন্ধ করে দিয়েছে মানে আদিবাসীদের মুখের ভাত কেড়ে নিয়েছে, দলিত মানুষের মুখের ভাত কেড়ে নিয়েছে, মুসলিমদের তো বটেই। হ্যাঁ, ফলে তাতেও যখন দেখলো যে বাংলার মানুষকে টাইট দেয়া গেল না, শির ঝোঁকানো গেল না, মাথা ঝোঁকানো গেল না, তখন তারা এবার সারা দেশে আক্রমণ শুরু করেছেন বাংলা বিদ্বেষী শক্তি। এবং আপনি যদি দেখেন, এক্ষেত্রেও দেখবেন আসলে হচ্ছে এদের আক্রমণের কেন্দ্রস্থল সেই সংবিধান। সংবিধানের আর্টিকেল 19 যদি আপনি দেখেন, মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইটস, মৌলিক অধিকারের কি বলছে জানেন? মৌলিক অধিকারের ডি, তাতে to move freely throughout the territory of India. আমি ভারতবর্ষের, আমি ছোটন দাস, আমি ভারতবর্ষের গুজরাট, হরিয়ানা, পাঞ্জাব, নাগাল্যান্ড, মণিপুর, যেখানে খুশি, to move freely throughout the territory of India. এরা ভারতবর্ষের নানা জায়গায়, নানা জায়গায় বা দেখুন সংবিধানের উপর আক্রমণ। তারপরে দ্বিতীয় দেখুন ইতে কি বলছেন, to reside and settle in any part of the territory of India. ভারতবর্ষের যে কোনো জায়গায় আমি বাস করতে পারি, বাস করব, এ অধিকার ভারতবর্ষের সংবিধানে আর্টিকেল 19 অনুচ্ছেদ 19-এ পরিষ্কারভাবে লিপিবদ্ধ করা আছে। তারপরে কি বলছেন? G, to practice any profession, যে কোনো পেশা, or a carry out an occupation, আমি যে কোনো পেশা আমি করতে পারি, ট্রেড অর বিজনেস, আমি ব্যবসা করতে পারি। আসলে আমি বারবার করে একই কথা বলবো, এদের আক্রমণের লক্ষ্য হচ্ছে বাবা সাহেব, ভারতরত্ন বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের তৈরি যে সংবিধান, যে সংবিধানে দলিতদের অধিকার দেওয়া আছে, যে সংবিধানে আদিবাসীদের অধিকার দেওয়া আছে, যে সংবিধানে খ্রিস্টান ধর্ম মানুষের অধিকার দেওয়া আছে, ইসলাম ধর্মের মানুষের অধিকার দেওয়া আছে, সেই সংবিধানটাকে বরবাদ করে দেওয়া। এরা সংবিধান বিরোধী শক্তি। ফলে সেই কারণেই এরা বাংলার মানুষের উপর আক্রমণ করছে। এবং দেখবেন কয়েকদিন আগে এরা খালি মুসলমানদের উপর আক্রমণ করছে নাকি, 24 সালে 750-র উপর চার্চ, গির্জাকে এরা ধ্বংস করেছে, মানে খ্রিস্ট ধর্মের উপরে। কদিন আগে ছত্তিশগড়ে কেরলের দুজন সন্ন্যাসিনী তারা ছত্তিশগড়ে যাচ্ছিল তাদের ধর্মীয় কোনো একটা উপাসনার কাজে অংশ নেওয়ার জন্য, তাদেরকে গ্রেপ্তার করে জেলে পুরে দিয়েছে। কেরল থেকে আরম্ভ করে সারা ভারতবর্ষ প্রতিবাদ হচ্ছে। এরা এতখানি খ্রিস্টান ধর্ম বিরোধী যে দুজন সন্ন্যাসিনীকে এরা গ্রেপ্তার করেছেন। আর বিপরীত দিকে ওড়িশায় যে গ্রাহাম স্টার্নস, যিনি খ্রিস্ট ধর্মের যাজক ছিলেন, তার এবং তার ছেলেকে গাড়িতে যে পুড়িয়ে হত্যা করেছিল যে যারা, তাদেরকে এরা এই ওড়িশায় পালা বদলের পরে বিজেপি পাওয়ারে আসার পরেই, ক্ষমতায় আসার পরেই ওড়িশায় তাদের মুক্ত করে দিয়েছে। অর্থাৎ এরা খুনিদের মুক্তাঞ্চল বানাতে চাইছে ভারতবর্ষ। আর ভারতবর্ষের মানুষ তারা সংবিধানকে চালু করতে চাইছে, ভারতবর্ষের এই সংবিধানকে লাগু রাখতে চাইছে, সংবিধানের প্রতিটি ধারা উপধারাকে সুরক্ষিত রাখতে চাইছে। বাংলার মানুষ এই আন্দোলনে প্রথম সারিতে আছে দেখেই শুভেন্দু অধিকারীদের, শ্রমিক ভট্টাচার্যদের এত আক্রমণ, এত ঘৃণা, এত বিদ্বেষ। এই বাংলা বিদ্বেষী, এই ঘৃণা পার্টি বিজেপিকে বাংলা আর বাংলার মানুষ নিঃসন্দেহে সুযোগ পেলে, ওই মোদি কমিশনকে নামিয়েও কিছু সুবিধা হবে না, সুযোগ পেলেই এদেরকে উপযুক্ত শিক্ষা দেবে বাংলার মানুষ এবং ভারতবর্ষের মানুষ তো বটেই।